বাংলাদেশে যেমন শাকিব খান এই টাইপের মুভি সবাই দেখতে, কমার্শিয়াল মুভি দেখতে সবাই পছন্দ করে।
What do you mean by Shakib Khan এই টাইপের মুভি?
না,
এদের কোন ভাষায় তিরস্কার জানাবো সেই ভাষা তো আর নেই, কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায়।
ও মাই গড, গণমাধ্যমের সামনে শাকিব খানকে অপমান করল বড় পর্দার জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলা সিনেমা পাড়ায় সিয়াম আহমেদকে শাকিব খানের শিষ্য হিসেবেই বেশি চেনেন নেটিজেন এবং দর্শকরা। কিন্তু হঠাৎ এমন কি হলো যে কারণে শাকিব খানকে রীতিমতো অপমান করল সিয়াম আহমেদ? ঘটনা জানতে হলে যেতে হবে সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া একটি ইন্টারভিউ। পঁচিশে মার্চ সিয়াম আহমেদের আপকামিং সিনেমা নিয়ে সাংবাদিকদের সামনে সংবাদ সম্মেলনে এক নারী ভক্ত ইন্টারভিউয়ের প্রায় শেষ দিকে সিয়ামকে প্রশ্ন করেন, বাংলাদেশের দর্শকরা নর্মালি শাকিব খানের সিনেমা দেখতে বেশি পছন্দ করেন বা শাকিব খান যে ধরনের সিনেমা করেন সেই রকম কমার্শিয়াল সিনেমা দেখতে বেশি পছন্দ করেন, এই বিষয়টি আপনি কেমন করে দেখেন? প্রশ্ন শেষ হতে না হতেই উত্তেজিত হয়ে সিয়াম বলেন, what do mean by Shakib Khan? এটা কেমন কথা যে শাকিব খানের সিনেমাই মানুষ বেশি পছন্দ করে?
বাংলাদেশে যেমন শাকিব খান এই টাইপের মুভি সবাই দেখতে, কমার্শিয়াল মুভি দেখতে সবাই পছন্দ করে।
What do you mean by Shakib Khan এই টাইপের মুভি?
না।
আপনার
এরপরপরই তো ভাইরাল পুরো নেট দুনিয়ায় সিয়াম আহমেদের এই বাজে মন্তব্যটি হচ্ছে বেজায় আলোচনা সমালোচনা। দর্শক, সিয়াম আহমেদের মন্তব্য নিয়ে আপনাদের কিছু বলা থাকলে জানিয়ে দিন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।